কন্টেন্ট অনেকেই বানায়, তবে সুনেরা তাসনিমের মতো মুগ্ধতা ছড়াতে পারে কজন? সাধারণ জিনিসকে তিনি অসাধারণ করে তুলতে পারেন। Beauty With Brain সুনেরা তাসনিমকে দেখলে আপনার এমনটাই মনে হবে। হাজার বা লাখ টাকায় নয়, সুনেরা দেখিয়ে দিচ্ছেন 300 টাকার শাড়ি পরেও ফ্যাশন ভ্লগ করা যায়। টাকা পয়সা থেকে গাড়ি বাড়ি কি নেই তার। এরপরও তিনি কম খরচে ফুটপাতের জিনিসপত্র কেনেন, এরপর সেসব ব্যবহার করেই নিজেকে সবার সামনে তুলে ধরেন। চমৎকার ভিডিওগ্রাফির সাথে নতুন নতুন থিমে তার ভ্লগগুলো হয় দুর্দান্ত। তিনি যাই পরেন তাতেই যেন মানিয়ে যায়। সুনেরার সৌন্দর্যের কোনো ব্যাখ্যাও হয় না। এছাড়া ব্র্যান্ডের যুগে এসে ফুটপাতের জিনিসকে প্রমোট করার সৎ সাহস সবার থাকে না, সুনেরার সেটা আছে। তিনি দিন দিন মেয়েদের ফ্যাশন আইকনে পরিণত হচ্ছেন। দিনকে দিন তার ফলোয়ার ও শুভাকাঙ্ক্ষীর সংখ্যাটাও বাড়ছে। যদিও তার শুরুটা হয়েছিল একদম সাদামাটা ভাবে। শুরুর দিকে শুধুমাত্র ফোন দিয়ে ভিডিও করতেন, কোনো রিং লাইট ছিল না। তার পরিবর্তে টেবিল ল্যাম্প ব্যবহার করতেন। 2018 সালের দিকে সুনেরার কোনো ফেসবুক অ্যাকাউন্ট ছিল না। তিনি ইনস্টাগ্রামেই কন্টেন্ট তৈরি করতেন। এরপর বিভিন্ন অনলাইন ব্র্যান্ডের সঙ্গে কাজ করতে থাকেন। এভাবেই একটা পরিচিতি চলে আসে। যখন নিজস্ব কন্টেন্ট তৈরি শুরু করেন তখন বড় বড় ব্র্যান্ডের নজরে আসেন। এভাবেই এই সেক্টরে তার নামডাক ছড়িয়ে পড়ে। ইনস্টাগ্রাম থেকে সাফল্য ও জনপ্রিয়তা পাওয়া সুনেরা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রায় সব প্ল্যাটফর্মেই সক্রিয়। তবে গদবাঁধা কন্টেন্ট বানিয়ে কোনো রকমে টিকে থাকেননি তিনি। সময়ের সাথে তার ভিডিওতেও আসে নতুনত্ব। এজন্য সুনেরাকে বেশ সময় ব্যয় করতে হয়। কন্টেন্ট তৈরির ক্ষেত্রে তিনি দেশের ঐতিহ্যবাহী জামা কাপড়কে প্রাধান্য দেন, বিশেষ করে শাড়ি ও কামিজ। তার ভিডিওগুলো হয় নতুন নতুন আঙ্গিকে একই স্টাইলকে বিভিন্ন ধাপে ফুটিয়ে তোলার মাধ্যমে। মানুষের কাছে যেটা সহজেই ভালো লাগবে তিনি সেটাকে বৈচিত্র্যপূর্ণভাবে তুলে ধরেন, আর এটাই তার ভ্লগিং এর বিশেষত্ব। সুনেরা তাসনিমের বেড়ে ওঠা রাজধানী ঢাকাতেই। তিনি ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি এবং এইচএসসি সম্পন্ন করেছেন। এরপর ভর্তি হয়েছিলেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে তিনি অর্থনীতিতে স্নাতক করেছেন। পড়াশোনা শেষ হওয়ার আগে তিনি নিজেকে ভ্লগার হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলেছিলেন। তাই অন্য কিছু নিয়ে আর ভাবতে হয়নি, কাজ করে যাচ্ছেন এই সেক্টরে। অনেকে ইনফ্লুয়েন্সার বললেও সুনেরা নিজেকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচয় দিতে চান। বর্তমানে তার ফেসবুক পেজে প্রায় 11 লাখের মতো ফলোয়ার রয়েছে। এছাড়া ইনস্টাগ্রামেও সুনেরাকে বহু মানুষ ফলো করছে। দিনকে দিন এই সংখ্যাটা শুধু বেড়েই চলেছে। তিনি কোনো ভিডিও দিলেই সেখানে লাইক, কমেন্টস আর ভিউজের বন্যা বয়ে যায়। নিজের কাজের পাশাপাশি শখ পূরণেও কমতি রাখেন না সুনেরা। কেনাকাটায় বেশ পটু হওয়ায় সময় পেলেই রাজধানীর অলিতে গলিতে ঘুরে বেড়ান। কম দামে সেরা পণ্যটি কিনতে সময় লাগলেও তাতে তার সমস্যা হয় না। ভবিষ্যতে সুনেরা ক্লদিং সেক্টর তথা পোশাক নিয়ে কাজ করতে চান। পোশাক নিয়ে তার ধারণাটাও দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি রাস্তাঘাটের প্রাণীদের জন্য কাজ করতে চান সুনেরা। এমন একটি প্রতিষ্ঠান গড়তে চান যেখানে কুকুর বেড়ালদের আশ্রয় হবে। সুনেরার সঙ্গে প্রায় দেখা যায় জনপ্রিয় ফুড ব্লগার রাফসান দা ছোট ভাইকে। দুজনের সম্পর্ক নিয়েও বহুবার জলঘোলা হয়েছে। তবে রাফসান বা সুনেরা দুজনের কেউই এ নিয়ে খোলামেলা কথা বলেননি। 2024।